সো গাইস দেখো, তোমাদেরকে একটা কথা বলার জন্য ভিডিওটা করেছি। ভিডিওটা এই কারণে করেছি, তো তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? আমাদের ওখানে কিন্তু একটু একটু ঠান্ডা পড়েছে। অনেকে বাড়ি ধরো দূরে দূরে গ্রামের দিকে, তাদের ওখানে ঠান্ডা পড়ে গেছে, আমাদের এখানে ঠান্ডা পড়েনি। তো এখন দুদিন ধরে ঠান্ডা লাগছে বলে তো কালকে থেকে আমি সোয়েটারটা বের করছি। তো হয়তো তোমরা ভাবছো যে আমার চোখটায় কী হয়েছে। আমার চোখটা না মানে ঠান্ডা লেগেছে, যার কারণে এরকম হয়েছে। তো সো যেটা বলার ছিল, আমার বাবা ছোটোবেলায় একটা জিনিস gift করেছিল, সে মানে স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। কি বলতো, প্রত্যেকে মা বাবাই দেখবে কিছু না কিছু দেয়, ছেলে মেয়ে gift হিসাবে রেখে দেয়। আমি কি রেখেছি বলো তো? আমি রেখেছি সোয়েটার। আমার বাবা ছোটোবেলায় একটা সোয়েটার দিয়েছিল, সেই সোয়েটারটা এখনও আমি যত্ন করে রেখেছি। ওই সোয়েটারটার ফটো একটা দুটো ছিল, সেই ফটোগুলো এখন আর নেই অ্যালবামে। আমরা ঘুরতে গেছিলাম সেই ফটো, তো তখন আমার বোন হয়নি, তো সেই ফটোগুলো এখন আর নেই, বাট থাক আছে কি না সেটাও জানি না। তো সোয়েটারটা এত সুন্দর না গাইস, কি বলবো, অসাধারণ, এত সুন্দর না গাইস, কি বলবো। দা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখো সুন্দর তো সোয়েটারটা। সোয়েটারটা খুব সুন্দর, এত সুন্দর না তোমাদেরকে কি বলবো। তো দেখো, এই সোয়েটারটা আমার বোনও পরেছে, আমি পরেছি। আমি তো আগেই পরেছি, তোমাদেরকে তো বললাম, আমার বোনও পরেছে। সোয়েটারটা এতটা সুন্দর, যখন আমার আমি ভেবে রেখেছি যে আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আমার ছোটোবেলায় যা যা জিনিসপত্র ছিল আমার মা সবার লোককে দিয়ে দিয়েছে, হ্যাঁ, যা যা জামা কাপড় ছিল লোককে দিয়ে দিয়ে, কিন্তু এই সোয়েটারটা দেয়নি। এই সোয়েটারটা আমি রেখে দিয়েছি, এটা আমি কাউকে দেবো না, এটা আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আমার বাবা আমাকে এই সোয়েটারটা দিয়েছে। আমি সোয়েটারটা খুবই পছন্দের সোয়েটার, আমার এতটা ভাল লাগে যে তোমাদেরকে কি বলবো। তো দেখো, এর আগে আমার বাবা অনেক সোয়েটারই দিয়েছে, কিন্তু এইটা আমার সবথেকে বেশি পছন্দের। তারপর দেখো, এই সোয়েটারটা আমি ভাবছি যে কাদের পরাবো, আমার যখন বিয়ে হবে, ছেলে মেয়ে হবে, তাকে পরাবো। ছেলে হলে তো পরাতে পারবো না, হ্যাঁ মেয়ে হলে পরাতে পারবো। তো টাটা, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর শোনো, অনেকেই দেখতে পাচ্ছি উল্টোপাল্টা কমেন্ট করেছো, দয়া করে উল্টোপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? তো আমি কারোর সাথে কিন্তু বাজেভাবে কোনো কথা বলি না বা বাজে ভিডিও করি না, আমি যেরকম পারি সেরকম ভিডিও করি। তো টাটা, আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো।